Hello everyone, welcome back to the channel. তো তোমরা আগের ব্লগে দেখেছো যে আমাদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো হচ্ছে এবং এখানকার মন্দিরের পুরোহিত মশাই এসছেন আমাদের বাড়িতে পুজো করাতে। পুজোর দিনই বেলা করে একটুখানি আমাদের যে হিন্দু মন্দির আছে সেখানে শিব ঠাকুরের রুদ্র অভিষেকের পুজো ছিল, সেই জন্য পণ্ডিত মশাই এই দিনের পুজোটা বেশ সকাল সকাল রেখেছিলেন। আমাদের এই 10টার মধ্যে সমস্ত পুজো সম্পন্ন হয়ে গেছে। তারপরে ঠাকুরমশাই একেবারে মন্দিরে চলে গেলেন। আমাদের বন্ধু বান্ধবরাও আসতে শুরু করে দিয়েছে। কৃষ্ণমের তো খুব মজা, ও তো ভাবছিল কতক্ষণে সবাই আসবে, ওর তো পুজোতে অত ইন্টারেস্ট নেই, ও খালি ভাবছিল ওর বন্ধুরা সব কখন আসবে। তো সবাই একে একে আসতে শুরু করে দিয়েছে। সবার জন্য প্রসাদ টসাদ সব রেডি করে রেখেছিলাম। আর আমাদের এই বন্ধুদের গ্রুপে না সবাই এতই ইনফর্মাল, সবাই নিজে নিজেই হাতে হাতে সব কিছু করে নিচ্ছিল, আমাকে খুব বেশি আর টেনশন করতে হয়নি এ ব্যাপারে।
1700 টাকা, $1700। এই বাইরেটা, শুধু বাইরেটা দেখছো, এই উপরের লেভেল।
বাড়িতে যেহেতু এখন কোনো রকম কোনো ফার্নিচার নেই, তাই জন্য বাচ্চাদেরও বেশ মজা হয়েছে, বেশ একটা খোলা জায়গায় নিজেদের মতো খেলাধুলো করতে পেরেছে আর কি ওরা। তো চলো তোমাদের একটু দেখাই খাবার দাবার এখানে কি আছে। খাবার দাবারগুলো আবার কৃষ্ণম লেবেল করে দিয়েছে আর বলেছে লেবেলগুলো কিন্তু সবার সামনে রাখবে। তো পোলাও ছিল দু রকমের, হলুদ আর সাদা পোলাও, সাথে নান, কাঁচকলার কোফতা আর পনির, মাটার পনির, আর সাথে আলুর দম, আর এর সাথে ছিল হচ্ছে চাটনি আর গোলাপ জামুন।
আমি শুধু ভাতটাই করেছি, আমি অন্য কিছু করিনি।
আর ওই যে বললাম আমার বন্ধুরা সব এসে গেছে বলে আমাকে কোনো চিন্তা করতে হয়নি, খাবার দাবার গরম করা, সব কিছু অ্যারেঞ্জ করা সবাই মিলে হাতে হাতে করে দিয়েছে।
যে মাছ যে যারা শুরু করছে এটা অনেকেই মানতে পারতেছে না এবং এটা নেগেটিভ ইমপ্রেশন হচ্ছে, নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হচ্ছে। এর জন্য এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে।
চলো চলো।
এই গ্রুপিং এ মানুষকে জিজ্ঞেস করছে, এই ট্রাম্পকে যে কোশ্চেন করছে হচ্ছে।
সঙ্গীতা ওরকমই মাঝে মাঝে জোক দেয়, জোক।
খাওয়া দাওয়া করার পরে আমরা মেয়েরা একটুখানি বেসমেন্টে বসে আড্ডা দেবো। কপিলা বলেছে আমাদের জন্য চা মুড়ি সমস্ত কিছু রেডি করে পাঠিয়ে দেবে। আর বলে রাখি, এই সমস্ত ভ্লগের ভিডিও যা দেখছো সব আমার বন্ধু মৌমিতা করে দিয়েছে আমাকে। ওর ভ্লগ চ্যানেল মৌমিতার দিনলিপিও তোমরা চেক আউট করো, ও খুব সুন্দর ভ্লগ করে। তো আমাদের তো চা মুড়িতে লাস্টে বেশ ভালো জমে উঠেছিল আড্ডা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই আমাদের চ্যানেল ফলো করো। বাই।